সবাইকে আসসালামু আলাইকুম। আমি একজন স্বামী পরিত্যক্তা মহিলা। যখন আমাকে আমার স্বামী দুইটা বাচ্চা সহ রেখে চলে যায়, তিন লক্ষ টাকা ঋণের বোঝা মাথায় চাপিয়ে দিয়ে চলে যায়, তখন আমি খুব অসহায়। আমার চলার মতো কোনো গতি ছিল না। আমার স্বামী আগে ওই কসাইয়ের ব্যবসা করত। মাঝে মধ্যে একটু দোকানে যেয়ে দেখতাম যে কিভাবে কিভাবে মাংস কাটে উনি। তা দেখার পরে যখন চলে যায় তখন আমি নিরুপায়, দুইটা বাচ্চা খাওয়াইতে পারি না, ওদেরকে নিয়ে আমার খুব কষ্ট। আমার বাবা মা গরিব মানুষ। আমাদের গ্রামে একটা আমার নানা ছিল, উনি গরুর ব্যবসায়ী। যখন আমার ছেলে মেয়ে দুইটা নিয়ে দিন চলে না, খুব অসহায় আমি, তখন আমার ওই নানা বলল যে এইভাবে না খাইয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আর কয়দিন থাকবি, তুই নিজেই ব্যবসা শুরু করে দাও। তখন আমি বললাম যে আমি মহিলা, এত টাকা পাবো কোথায় ব্যবসা করার জন্য? তখন উনি বলল যে আমাকে সবাই চেনে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে বাকিতেই গরু কিনে দেব, এগুলা দিয়ে ব্যবসা শুরু করে সংসার চালাও। তখন দুই হাজার সাল ছিল, তখন থেকে আমার ব্যবসা শুরু। তেইশ বছর থেকে দোকান করতেছি। আমার ঝাড়বাড়িতে আরও চোদ্দ জন কসাই ছিল, তারা আমার নামে অনেক জায়গায় অভিযোগ জানাইছে, থানায় অভিযোগ জানাইছে, এসিল্যান্ড অফিসে অভিযোগ জানাইছে, কেন আমি মহিলা মানুষ ব্যবসা করি। তখন ওইখান থেকে লোকজন আসছে আমার কাছে, আমাকে ধরে নিয়ে যাবে, বলতেছে চলেন আপনার নামে অভিযোগ আছে, আপনাকে নিয়ে যাব। তখন আমি বললাম যে আমার কি মেয়ে হওয়াটাই অপরাধ? স্বামী ছেড়ে চলে গেছে, সংসার কিভাবে বাঁচাবো, তাই আমি দোকান দিছি। কয় না, মেয়েরা কখনো কসাইগিরি করে না। তখন আমি বললাম যে আমাদের দেশের সরকার একজন মহিলা, সে এত বড় একটা দেশ চালাচ্ছে, আর আমরা পেটের দায়ে একটা ব্যবসা করে সংসার চালাতে পারবো না। তখন ওনারা এগুলো শুনে চলে গেল। তখন থেকে আমি ব্যবসা করতেই আসি। করোনার সময় আমাদের গ্রামে অঞ্চলে খুব অসহায় গরিব মানুষ, কারো স্বামী নাই, কারো ছেলেপেলে নাই, তাদেরকে বাড়ির থেকে বের হতে দিচ্ছে না, বলতেছে যে বাড়ির থেকে বের হওয়া যাবে না, করোনা হয়েছে। তখন একদিন দুপুরে আমি খাইতে বসলাম বাসায়, দেখি তিন চার রকমের তরকারি রান্না করছে, খাওয়ার সামনে দিছে। আমার হঠাৎ মনে হইলো যে আমি এই তিন চার রকমের তরকারি খাবো, এত অসহায় দরদিরা বাড়ির থেকে বের হতে পারতেছে না, না খায় আছে, কিভাবে আমি এগুলো খাই? তখন ঘুরছি মানুষের বাড়ি বাড়ি, কে না খায় আছে, কে না খায়া নাই। তখন আমি বাইসা বাইসা বাষট্টি জন লোক ত্রাণ দিছি, পাঁচ কেজি করে চাল, এক কেজি আটা, মশারির ডাল, আলু, একটা করে মুখের মাস্ক, সরিষার তেল, হাফ কেজি করে লবণ, হাফ কেজি করে আলু, এভাবে বাষট্টিটা প্যাকেট করে আমি মানুষকে দান করছি। আমি মনে মনে ভাবলাম যে আমি বাঁচলে তো হবে না, আমি হয়তো দুই চার টাকা উপার্জন করতেছি, মানুষ অসহায় ঘরে পড়ে আছে, তারাও খাইতে পারতেছে না, তাই আমি এগুলা দিছি। তাই আমি সবাইকে নিয়ে যাতে খাইতে পারি এরকম চিন্তা ভাবনা করে ব্যবসা করি। এই দোকান করতে করতে তেইশ বছর হয়ে যাচ্ছে। এখন আমার দোকানে নয়টা কর্মচারী খাটাই, আমার সংসার চলে, একটা ইমাম সাহেবের সংসার চলে, এগারোটা সংসার চলে আমার এই দোকানের উপরে। তো আমি চাই আমাদের মতো মেয়েরা যারা অসহায়, স্বামী নাই, ছেলে নাই, তারাও আমাদের মতো একটা কর্ম করুক, করে সবাই সংসারে স্বাবলম্বী হোক, আমি এইটাই চাই। এখান থেকেই আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।